হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন করা কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন। অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন এটা বা জন্ম নিবন্ধনের যে সার্টিফিকেটটা আছে, এই সার্টিফিকেটটা আপনার অনলাইনের মধ্যে আছে কিনা সেটা আপনারা কীভাবে অনলাইনের মধ্যে মাধ্যমে দেখবেন। কারণ এখন যদি জাতীয় পরিচয়পত্র বা আপনার birth certificate বা জন্ম নিবন্ধন কাগজ যেটা আছে সার্টিফিকেটটা, সেটা যদি আপনার অনলাইন কপি না থাকে সেক্ষেত্রে এনআইডি করতে অসুবিধা হয় বা অন্য আদার্স অনেকগুলো প্রবলেম হয়ে থাকে। তো এটা অনলাইন করা আছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কের মধ্যে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনাদের সরাসরি এই সাইটের মধ্যে চলে আসবে। এই সাইটের মধ্যে দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধন যাচাই, দেখতে পাচ্ছেন এই সাইট, এটার মধ্যে খুব সহজে আপনারা দেখতে পাবেন। জাস্ট আপনারা আপনাদের যে জন্ম নিবন্ধনের যে কাগজটি আছে সেই কাগজটি আপনারা নেবেন, নেওয়ার পর আপনারা এই অনুযায়ী এখানের মধ্যে এই দেখতে পাচ্ছেন যে যাচাই করুন নামে একটি অপশন আছে, যাচাই করুনের মধ্যে আমরা ক্লিক করে দিব। যাচাই করুনের মধ্যে ক্লিক করার পর এখানে বলছে যে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ এখানে দিয়ে দিতে। তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি, এখানে নাম্বার এবং জন্ম তারিখটি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে যেভাবে বলা আছে, মানে আপনার প্রথমে হলো দুই, মানে আপনার জন্মর যে সাল সেই সালটা আপনারা প্রথমে দিবেন, তারপর হলো যে মাস সেই মাস, তারপর হলো তারিখ এখানে উল্লেখ করে দিবেন। আর মাঝখানে এইরকম চিহ্নগুলো দিতে হবে, না দিলে আপনার হবে না। তো আমি দিয়ে দেখাচ্ছি। দেওয়ার পর এখানে যাচাইকরণের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অ্যান্সার দিতে বলেছে, যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটার অ্যান্সার আমাকে দিতে হবে। তো নাম্বারের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক একজনের এক এক রকমের অ্যান্সার আসতে পারে, তো এই অ্যান্সারটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। তো এখানে দুইটা যোগ করলে হবে হলো আপনার বাউন্ন, আমি বাউন্ন দিয়ে দিলাম, সার্চে ক্লিক করে দিব। ওকে, তো সার্চে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার সেই কাঙ্ক্ষিত নাম্বারের বা জন্ম নিবন্ধনের সেই নাম্বারের আমার সরাসরি এখানে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে করে আপনাদের আপনাদের জন্ম নিবন্ধনটি অনলাইন কপি কিনা সেটা আপনারা খুব সহজেই আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।